নভেম্বরের শুরুতে রাশিয়া সামনে এনেছে তাদের নতুন প্রজন্মের stealth fighter Sukhoi S U fifty seven. এটি এমন একটি যুদ্ধবিমান যাকে রাশিয়া ভবিষ্যতের আকাশ যুদ্ধের প্রধান অস্ত্র হিসাবে দেখছে। এসইউ ফিফটি সেভেনের মূল শক্তি হলো এর স্টেলথ ডিজাইন। বিমানের শরীর এমনভাবে তৈরি যে শত্রু রাডারে এটি খুব কম সিগন্যাল দেয়, ফলে আকাশে থাকা অবস্থায় এটি শনাক্ত করা অনেক কঠিন। এই বিমানে রয়েছে অত্যন্ত উন্নত ইঞ্জিন, যা এটিকে ঘন্টায় প্রায় দু হাজার একশো তিরিশ কিলোমিটার গতিতে নিয়ে যেতে পারে। এই গতি শব্দের গতির চেয়ে দুই গুণের চেয়ে বেশি। এটি ষাট হাজার ফুট পর্যন্ত উচ্চতায় উঠতে পারে, যা সাধারণ ফাইটারের চেয়ে অনেক বেশি। এই বিমানের সেন্সর সিস্টেম খুবই উন্নত। এটি একসাথে বহু টার্গেট শনাক্ত করতে পারে এবং দূরত্ব মাপতে পারে খুব দ্রুত। এসইউ ফিফটি সেভেনে রয়েছে উন্নত এআই সাহায্য, যা পাইলটকে টার্গেট নির্ধারণ থেকে শুরু করে আক্রমণ পর্যন্ত বড় অংশে সাহায্য করে। রাশিয়ার দাবি, এসইউ ফিফটি সেভেন আকাশে দ্রুত বাঁক নেওয়া, ঘুরে দাঁড়ানো বা তীক্ষ্ণ ম্যানুভার করার ক্ষেত্রে অন্যান্য স্টেলথ ফাইটারের চেয়ে বেশি সক্ষম। এটি রাশিয়ার প্রধান পূর্ণাঙ্গ পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যা ভবিষ্যতে তাদের আকাশ বাহিনীর প্রধান শক্তি হিসেবে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞদের মতে এসইউ ফিফটি সেভেনের স্টেলথ, গতি, সেন্সর ও অস্ত্র ক্ষমতা মিলিয়ে এটি রাশিয়ার সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। নভেম্বরের শেষের দিকে হঠাৎ একটি খবর ছড়িয়ে পড়ল আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে। রাশিয়া নাকি একটি নতুন প্রজন্মের স্মার্ট বোমা তৈরি করেছে, যার নাম স্মার্ট টু পয়েন্ট ও। এই বোমাটি সামনে আসতেই যেন বড় দেশগুলোর মধ্যে নতুন অস্থিরতা শুরু হলো, কারণ এটি শুধু একটি সাধারণ বোমা নয়, এটি রাশিয়ার সবচেয়ে উন্নত প্রিসিশন স্মার্ট ওয়েপন। রাশিয়ার দাবি, স্মার্ট টু পয়েন্ট ও একদম মিলিমিটার মাত্রার নির্ভুলতা টার্গেট হিট করতে পারে। যে অবস্থানেই থাকুক, যত ছোটই হোক লক্ষ্য, এর বোমা টার্গেট পৌঁছাতে ভুল করে না। এই বোমার সবচেয়ে বড় ক্ষমতা হলো এর smart guidance system. G P S, laser, infrared তিনটি প্রযুক্তিকে একসাথে ব্যবহার করে স্মার্ট টু পয়েন্ট ও নিজেই বুঝে নেয় কোন পথ দিয়ে টার্গেট পৌঁছানো সবচেয়ে সহজ। রাশিয়া বলেছে, এটি পঞ্চাশ থেকে একশো কিলোমিটার দূর থেকেও সরাসরি শত্রুর বাংকার, ট্যাঙ্ক এবং অস্ত্রাগার আঘাত করতে পারে। এর বিস্ফোরণ ক্ষমতা নিয়ন্ত্রিত, অর্থাৎ চাইলে ছোট এলাকা কম নষ্ট করে আঘাত করা যায়, আবার চাইলে বড় পরিসরে শত্রুর পুরো ঘাঁটি উড়িয়ে দেওয়া সম্ভব। স্মার্ট টু পয়েন্ট ও বোমার আরেকটি বৈশিষ্ট্য হলো, এটি ছোড়ার পর মাঝ আকাশে দিক পরিবর্তন করতে পারে। শত্রু যদি শেষ মুহূর্তে স্থান বদলায়, তবু বোমাটি নতুন টার্গেট নিচ থেকে লক করে আঘাত হানে। এর ভেতরে ব্যবহৃত সেন্সরগুলো এতটাই উন্নত যে বোমাটি শত্রুর গরম ইঞ্জিন, কম্পন, এমনকি ভূগর্ভস্থ টার্গেটও শনাক্ত করতে পারে। রাশিয়া বলেছে, এটি ভবিষ্যতে তাদের যুদ্ধ বিমান, ড্রোন এবং মিসাইল সবগুলোর সঙ্গে ব্যবহার করা যাবে।
নতুন বছরের শুরুতেই ইউরোপীয় প্রতিরক্ষা মহলে এক খবর ছড়িয়ে পড়েছে। জার্মানির রিহাইন মেটাল প্রকাশ করেছে তাদের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান। এর নাম লিনিক্স কে এফ ফর্টি ওয়ান। এটি শুধু একটি আর্মড ভেহিকেল নয়, বরং আধুনিক স্থলযুদ্ধের জন্য তৈরি পরবর্তী প্রজন্মের স্মার্ট যুদ্ধযান। প্রকাশ হতেই বিশ্বের সামরিক বিশ্লেষকদের দৃষ্টি চলে যায় এর দিকে। লিনিক্স কে এফ ফর্টি ওয়ান এর সবচেয়ে বড় শক্তি হল এর মডুলার ডিজাইন, অর্থাৎ যুদ্ধের ধরন অনুযায়ী কয়েক ঘন্টার মধ্যে এই যানকে বদলে ফেলা যায়। একই গাড়ি কখনো হয় ট্যাঙ্ক ডিস্ট্রয়ার, কখনো কমান্ড ভেহিকেল, আবার কখনো হয় ট্রুপ ক্যারিয়ার। এই যুদ্ধবিমান সম্পূর্ণ স্টিলথ শেপে তৈরি, যাতে শত্রুর ড্রোন বা সেন্সর সহজে শনাক্ত করতে না পারে। কে এফ ফর্টি ওয়ান এর ওজন প্রায় পঞ্চাশ টন, কিন্তু এর ইঞ্জিন এতটাই শক্তিশালী যে এটি ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে চলতে পারে। কঠিন পাহাড়ি রাস্তা হোক বা কাদা মাটি, সব জায়গাতেই খুব সহজেই চলাচল করতে পারে। এর অস্ত্র ক্ষমতাও ভয়ঙ্কর। লিনিক্স কে এফ ফর্টি ওয়ানে থাকে পঁয়ত্রিশ M M autocannon, anti tank missile, smart fire control system, smoke ও ইলেকট্রনিক কাউন্টার মেজার। পঁয়ত্রিশ মিলিমিটার অটোক্যানন এতটাই শক্তিশালী যে এটি ড্রোন, বাংকার, এমনকি হালকা ট্যাঙ্ক পর্যন্ত ভেদ করতে পারে। কে এফ ফর্টি ওয়ানের ভেতরের সেন্সরগুলো পুরো যুদ্ধক্ষেত্রে স্ক্যান করতে পারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। শত্রুর চলাচল, গরম ইঞ্জিন, মিসাইল লঞ্চ সবকিছু কয়েক সেকেন্ডেই শনাক্ত হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলো, কে এফ ফর্টি ওয়ানে থাকা আর্মার লেয়ার এত উন্নত যে এটি মাইন বিস্ফোরণ, আরপিজি, এমনকি মাঝারি শক্তির অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রও সহ্য করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, লিনিক্স কে এফ ফর্টি ওয়ান ভবিষ্যতে ইউরোপ এবং ন্যাটোর স্থলযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হতে পারে। অনেকে মনে করেছেন কে এফ ফর্টি ওয়ান কেবল একটি যুদ্ধযান, কিন্তু সেটি নয়, এটি পরবর্তী প্রজন্মের সামরিক প্রযুক্তির একটি বড় পদক্ষেপ।